আল্লাহ তাআলা বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের মাঝে আল্লাহ থেকে আসলো একখানা নূর এবং সুস্পষ্ট কিতাব সহকারে। এখন তাফসিরে জালালাইনের ভিতরে, স্বয়ং তাফসিরে জালালাইনের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এবং জালালউদ্দিন মহল্লি যে কথাটা বলেছেন, তাফসিরে জালালাইনের ভিতরে তিনি বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু, কদ জাআকুম মিনাল্লাহি নূরু হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কিতাবুম মুবিন।
অন্ধকার হইল কে?
এখানে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলতেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে নূর ওয়া কিতাবুম মুবিনের মুবিন হচ্ছে, কিতাবুম মুবিন হচ্ছে আল্লাহ তাআলার কিতাব কুরআনুল মাজিদ। এখন আমরা সকলে বড় বড় ডিগ্রি অর্জন করে মাওলানা পাশ করলাম। এখানে দেখেন আল্লাহ রসুল সরাসরি আল্লাহ রসুলকে নূর বলা হচ্ছে। এখানে তাফসিরের ভিতরে সরাসরি আল্লাহ রসুলকে নূর বলা হচ্ছে। এই তাফসিরের ভিতরে এমন কোন মাদ্রাসা যে এই তাফসির পড়ানো হয় না, প্রত্যেক মাদ্রাসায় এই তাফসির পড়ানো হয় এবং আপনার আলিয়ায় পড়ানো হয়, কওমিতে পড়ানো হয়, বেরলভি পড়ানো হয়, যত রকমের মাদ্রাসা আছে সব মাদ্রাসার ভিতরে এই তাফসিরখানা পড়ানো হয়। তাফসিরের ভিতরে বলা হচ্ছে, আমি আল্লাহ তাআলা বলছে তোমাদের মাঝে আমার থেকে পাঠাইলাম একখানা নূর। কাকে পাঠাইলাম? নূর বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার থেকে পাঠাইলাম আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছে আমার থেকে পাঠাইলাম আমার এক খণ্ড নূর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া কিতাবুম মুবিন, এবং কিতাব হচ্ছে কুরআনুল কারীম, এবং পাঠালাম স্পষ্ট করে একখানা কিতাব, সেটা হচ্ছে কুরআনুল কারীম। স্পষ্ট করে একখানা কিতাব, সেটা হচ্ছে কুরআনুল কারীম। দেখেন এই মাসের ভিতরে 12ই রবিউল আউয়াল সোমবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দুনিয়ার বুকে তাশরিফ রাখেন, বিলাদত পাক গ্রহণ করেন, জন্মগ্রহণ করেন। পৃথিবীর ভিতরে সর্বোচ্চ সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাসূল হচ্ছে সমগ্র জাতির জন্য রহমত স্বরূপ। আল্লাহ তাআলা যত গ্রহ নক্ষত্র যত মানুষ করেছেন যা কিছু সকলের জন্য আল্লাহ রাসূল রহমত স্বরূপ। এখন দেখেন আপনার হযরত হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তিনি তার কিতাবের ভিতরে মা সাবাত কিতাবের ভিতরে বলতেছে, তিনি তিনার কিতাবের ভিতরে নিজে বলতেছে যে আল্লাহ তাআলা তিনি আমাদেরকে কি দিয়েছেন? লাইলাতুল কদর দিয়েছেন, শবে মিরাজ দিয়েছেন, শবে বরাত দিয়েছেন, মুহররম দিয়েছেন এবং দুই ঈদের দুইটা নামাজ দিয়েছেন। এ সবগুলোই হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদেকার বরকতে এসেছে। বলে সুবহানাল্লাহ। কি হচ্ছে?
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদেকার বরকতে এসেছে। দুই ঈদের দুই নামাজ, দুই ঈদের কি দুই নামাজ, দুই ঈদের যে ঈদের নামাজ হয়, শবে বরাত হয়, শবে কদর হয়, লাইলাতুল বরাত মানে শবে মেরাজ হয়, তার মাঝে মহরম হয়, যত কিছু এসেছে পাঁচ ওয়াক্ত নামাজ এসেছে, যা কিছু এসেছে সব হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদেকার বরকতে। যদি আজ আল্লাহ রাসূল না আসতেন এসব কিছু আসতো না, এসব কি আসতো না। হযরত মাওলানা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তিনি তার কিতাবের ভিতরে বলেছেন এসব কিছু এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদেকার বরকতে। এবং আব্দুল হক মুহাদ্দিস ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলতেছেন, ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলতেছেন যে আমার আব্বা হুজুর প্রত্যেক 12ই রবিউল আওয়ালে তিনি ঈদে মিলাদুন্নবী পালন করতেন এবং জাঁকজমকের সহিত করতেন। 400-500 মানুষকে তিনি খানা পিনার একটা অ্যারেঞ্জমেন্ট করতেন, 400-500 মানুষ। ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলতেছেন যে আমার পিতাজান প্রত্যেক বছর আর কিছু হতে কিন্তু আমাদের বাড়িতে একটানা বাৎসরিকভাবে যে মাহফিল হতো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা হতো। এক বছর হলো কি আমাদের বাড়িতে এমন কোনো কিছু নাই যে মানে যে ওই বছরটা একটা খানা পিনার ব্যবস্থা করতে খেয়াল করেছে। ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলতেছেন যে আমাদের এমন হলো যে ওই বছর আমরা যে বড় করে অ্যারেঞ্জমেন্ট করবো, 400-500 মানুষ খাওয়াবো, সে কোনো কিছু আমাদের ছিল না। কিন্তু আমার আব্বাজান করলো যে আমাদের বাড়িতে ছোলা ছিল, ছোলা ভেজে প্রত্যেক ব্যক্তিকে এভাবে ছোলা দিল, যে এটা কি ন্যাস্ত হিসেবে খাবার হিসেবে প্রত্যেক ব্যক্তিকে ছোলা দিল। প্রত্যেক ব্যক্তিকে কি দিল? প্রত্যেক বছর কিন্তু খানা পিনা ভালো করে অ্যারেঞ্জমেন্ট করে, কিন্তু এই বছর এমন হলো যে টাকা পয়সার সংকট হয় না মানুষের, হয় কিনা? টাকা পয়সার সংকট হচ্ছে, অ্যারেঞ্জমেন্ট করতে পারে না, মানুষের খানা পিনা ব্যবস্থা করতে পারে না। কিন্তু তানার বাড়িতে ছিল ছোলা, ওই সোলার অ্যারেঞ্জমেন্ট করে ছোলা ভেজে প্রত্যেক ব্যক্তির কাছে দিয়েছে। তারপরে ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর বাবা তিনি একদিন রাত্রে স্বপ্নে দেখতেছেন যে ওই ছোলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে গেছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, কি তিনি স্বপ্নে দেখতেছেন তিনি স্বপ্নে দেখতেছেন যে ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলতেছেন, আমার আব্বা হুজুর একদিন স্বপ্নে দেখতেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সামনে ওই ছোলা পেশ করা হয়েছে। দেখেন, আর কিছু লাগে? আর কিছু লাগে? আল্লাহ রসুল এতই খুশি হলো যে ওই ছোলাটা নিয়ে সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরেশতারা নিয়ে কি করছেন, হাজির করেছে। ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যোগ্য জন্য প্রতি বছর কি করে বড় করে অ্যারেঞ্জমেন্ট করে, এবার কিছু করতে পারে না, শুধু তার কাছে ছোলা ছিল, সেই ছোলাটা প্রত্যেক ব্যক্তির কাছে হাজির করেছে। তখন আল্লাহ রসুল রাজি খুশি হয়েছে, এমন রাজি খুশি হলো যে আল্লাহ রসুল সরাসরি স্বপ্নে যোগে তার কাছে চলে আসে। কি করার খাতিরে? এই ঈদে মিলাদুন্নবী পালন করার খাতিরে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করার আল্লাহ রসুল খুশি হয়ে গেলেন, এর স্বপ্ন যোগে তার কাছে হাজির হয়ে গেলেন এবং তার কাছে আল্লাহ রসুলের ছোলাও হাজির হয়ে গেল। আল্লাহ রসুলের কাছে ওই বাটিতে করে ছোলা হাজির হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। দেখেন, এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় একটা নিয়ামত যে সে এটা পালন করবে, আল্লাহ তার উপর রহমত নাজিল করবে এবং আল্লাহ রসুল তার জন্য সাফায়াত করবে এবং ফেরেশতারা তার জন্য মাগফিরাত মানে আপনার ক্ষমা প্রার্থনা করবে, মাগফিরাত কামনা করবে। যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করবে, যারা যারা পালন করবে তাদের জন্য তিনজনের পক্ষ থেকে এক আল্লাহ, তারপর হচ্ছে আল্লাহ রসুল, আর তারপরে হচ্ছে ফেরেশতারা। তিনজন ব্যক্তি যারা ঈদে মিলাদুন্নবী পালন করবে, আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ফেরেশতা তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষভাবে পুরস্কার ঘোষণা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কি করে ঘোষণা করেছে? পুরস্কার ঘোষণা। আল্লাহ তাআলা তাদের জন্য রহমত বর্ষণ করবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য সাফাত করে নিয়েছে। সাফাত কি? ওই কিয়ামতের ময়দানে কেউ যদি থেকে যায়, আল্লাহ রসুল নিজে কি উদ্ধার করবেন, কি করবেন, সাহায্য করবেন, সাফায়াত করবেন। আর হযরত ফেরেশতারা যারা আছেন, যারা ফেরেশতারা প্রত্যেকে আপনার জন্য কি করবে? দোয়া করবে, যাতে আপনি যদি পাপ করে থাকে আপনার জন্য কি মাগফিরাত কামনা করবে।